ভাবি বাচ্চারা মডেল টেস্ক কি এত ভালো করছে ভাবি আমার ছেলে তো স্কুল ছুটির পর হাফিজ স্যারের কাছে ফিজিক্স করে আর হারুন স্যারের কাছে ম্যাথ করে চারটে থেকে ছয়টা সন্ধেবেলায় হেলাল স্যারের কাছে কেমেস্ট্রি করে বাচ্চার পড়াশোনা নিয়ে কম্প্রোমাইজ করা যায় আমি তো বাসায় একটা টিচার দিয়েছি ভাবি ছেলেটা বুয়েটের স্টুডেন্ট সপ্তাহে ছয় দিন তিন ঘন্টা করে পড়ে কি যে ভালো পড়ায় না ভাবি আমার ময়ে আমি মডেল টেস্ট করছি কি পড়লো না পড়লো একটু যাচাই করতে হয় না আমার বাচ্চা খুবই লাজুক সারা কাছে প্রশ্নই করে না তাই আমি নিজে নিয়ে বসে যাই রাত থেকে সব প্রশ্ন আমি সলভ করি এমনি এমনি তো আর ভালো রেজাল্ট করে না কি বলেন পড়াশোনার নামে এইসব দৌড়ঝাপ না করেও আমার ছেলে মেয়ে পাচ্ছে বেস্ট কেয়ার একদম ঘরে বসে টেন মিনিট স্কুলের অনলাইন ব্যাচে সব সাবজেক্টের ক্লাস মাত্র একটা অ্যাপে ক্লাসের ভিতরেই যত ইচ্ছা প্রশ্ন করার সুযোগ ওয়ান টু ওয়ান প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই থাকছেন আলাদা একজন শিক্ষক কোনো লাইভ ক্লাস মিস হয়ে গেলেও থাকছে রেকর্ডেড ক্লাস আর ওই ক্লাসের লেকচার শিট আরও থাকছে প্রতি সপ্তাহে মডেল টেস্ট ও তার প্রোগ্রেস রিপোর্ট আর এই সব কিছুই দেশের সেরা প্রতিষ্ঠানে সেরা টিচারদের সাথে